ইয়া আল্লাহ এ আমার কি সর্বনাশ হলো আমার উঠি কোথায় চলে গেল নাকি কেউ নিয়ে গেল ইয়া আল্লাহ এ তুমি আমায় কি পরীক্ষায় ফেললে যেটি ইসলামিক কার্টুন ইসলাম আদব শিক্ষা ও নৈতিকতায় সমৃদ্ধ দেখতে দেখতে আমরা প্রায় এই গ্রামেরও শেষ মাথায় চলে এসেছি আলহামদুলিল্লাহ তবে আজকের রাতটা মনে হয় এই গ্রামেই আমার পার করতে হবে কিন্তু আল্লাহ চাইলে আমি কালকেই আমার গন্তব্য স্থানে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ এই শেষ বিকেলেই একটি নিরিবিলি স্থানে উটটিকে বেঁধে রেখে যদি আশ্রয় নিতে পারতাম তাহলে কাল খুব ভোরেই ঘুম থেকে উঠে আমি রওনা দিতে পারতাম আচ্ছা এখানটা তো বেশ নিরিবিলিই রয়েছে আমি এই গাছের ছায়ায় না হয় আশ্রয় নেই আর উটটিকে পাশেই না হয় রেখে দেই ইয়া আল্লাহ এ আমার কি সর্বনাশ হলো আমার উঠি কোথায় চলে গেল নাকি কেউ নিয়ে গেল ইয়া আল্লাহ এ তুমি আমায় কি পরীক্ষায় ফেললে না আমি আমার আল্লাহকে ভুলে যেতে পারি না তিনি যদি চান তাহলে আমি আমার উঠকে অবশ্যই ফিরে পাব হে আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি তুমি যদি চাও তাহলে অবশ্যই আমি আমার উঠকে ফিরে পেতে পারি এখন সবই তোমার হাতে আমি শুধুমাত্র তোমারই ভরসায় রয়েছি আল্লাহ আমি জানি তুমি আমাকে निराश করবে না তুমি অবশ্যই আমাকে সাহায্য করবে এবং তা খুব দ্রুতই এটা আমার বিশ্বাস আরে এই তো আমার উট আলহামদুলিল্লাহ ইয়া আল্লাহ তোমার কাছে কি বলে আমি শুকরিয়া আদায় করব আরে ভাই এটি আমি আমার মনে হলো এটা কার উট হারিয়ে যদি কারো দেখা পাই তো ভালোই হলো তোমার দেখা আমি পেয়ে গেলাম ভাই আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিন ভাই তোমাকে অনেক অনেক শুকরিয়া ভাই আল্লাহ তুমি কতই না দয়ালু তুমি কখনোই কাউকে নিরাশ করো না যদি কেউ তোমার উপর ভরসা করে যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট তুমি আবারও তা প্রমাণ করে দিলে আল্লাহ দেখেছিস আপু কি জোরে জোরে হাতটা দেখছে আকাশে না জানি এবার কোরবানিতে কতই না বর্ষা হয় হায় আল্লাহ তুই ঠিক বলেছিস ইয়ামিন এবার যে কি হবে আর কিছুদিন বাদেই তো কোরবানির ঈদ এখনই যদি এত বর্ষা হয় তাহলে না জানি পশুদের কতই না কষ্ট হবে এবং মানুষ কিভাবে কোরবানি দিবে

কি জানে এবার কুরবানির কি হবে আর আমাদের তো গরু কেনার শেষ এখন এই বন্যা হতে ও এই গরু তো ভিজে ভিজে অসুস্থ হয়ে যাবে আমাদের তো রাখারও কোনো জায়গা নেই তুই ঠিক বলেছে সি আমিন কি যে হবে আল্লাহর কাছে দোয়া কর যেন খুব দ্রুত এই বর্ষা শেষ হয়ে যায় না হলে কুরবানীদের দিন যে কি হবে ইয়ামিন হুমায়রা কি করছো তোমরা এই তো বাবা তেমন কিছুই নয় আমাদের কুরবানির গরুটির জন্য খুব চিন্তা হচ্ছে যেমন ভাবে বৃষ্টি শুরু হয়েছে না জানি কুরবানির আগে গরু অসুস্থ না হয়ে পড়ে আর কত মানুষই তো গরু কিনেছে কত হাট বসেছে কি যে হবে এই বর্ষায় তুই ঠিক বলেছিস আপু আমাদের জন্য শুধু চিন্তা অনেক মানুষের চিন্তা হচ্ছে এমন ভাবে বৃষ্টি হতে থাকলে কি হবে এই পশুদের তোমরা ঠিক বলেছ ইয়ামিন আসলে এটা বেশ চিন্তার বিষয় আমিও খুব চিন্তা করেছি তবে তোমাদের মতো এত গভীর করে চিন্তা করা হয়নি আসলে দিন দিন যে বৃষ্টির হার বাড়ছে এমন বাড়তে থাকলে তো এবার অনেক ক্ষতি হয়ে যাবে তোমরা বেশি চিন্তা করো না আল্লাহ ভরসা আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে তোমরা শুধু নামাজ পড়ে দোয়া করো তুমি ঠিক বলেছো মা কিন্তু আসলে আমাদের কিছু একটা করতে হবে যাতে কুরবানির পশুদের কোনো ক্ষতি না হয় আর কিছুদিন বাদে ইনশাআল্লাহ বর্ষা ঠিক হয়ে যাবে কিন্তু কুরবানির পশু পাখি যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে এদের কিভাবে আমরা ঠিক করব এই অল্প কিছু দিনের মধ্যে পাছে এ নিরাপদ একটা স্থানে রাখা উচিত আর পানিতে সবকিছু প্রায় অল্প অল্প করে ডুবে যাওয়া ধরেছে দিন যত বাড়বে পানি ততই বাড়বে এর একটা নিরাপদ স্থান এদের খুবই দরকার তুই ঠিক বলেছিস ভাই আমার নিশ্চই আমরা ভেবেচিন্তে খুব ভালোই কি উপায় বের করব ইনশাল্লাহ আল্লাহ নিশ্চই আমাদের জন্য উত্তম কিছু রেখেছেন তুমি ঠিক বলেছ ইয়ামিনের বাবা আচ্ছা এখন চলো আমরা সবাই দুপুরে খেতে বসি খাবার হয়ে গিয়েছে না মা আমরা এখন কিছু খাবো না বরঞ্চ আমরা কিছু শুকনো মুড়িও চিড়ে নিয়ে নৌকা নিয়ে আমি ও ইয়ামিন গিয়ে দেখি গ্রামের কি অবস্থা অনেকেরই ঘরে খাবার নেই আমরা যদি পারি এতটুকো তাদের জন্য করতে তাহলে এদি অন্তত তাদের পেট না ভরতে পারলেও খিদে তো কমবে তাই না বলো আমরা গিয়ে গ্রামটা একটু ঘুরে দেখে আসি মা তোমরা খেয়ে নাও আমরা এসে খেয়ে নেব তুই ঠিক বলেছিস আপু চল চল এই গ্রামের মানুষদেরও দেখা হলো আর কুরবানীর পশুদেরও আমাদের একটু দেখা হলো চাল চালাপু দেরি না করে এখুনি চাল নৌকাটা নিয়ে

ও ইয়ামিন ইয়ামিনের বোন তোমাদের অনেক অনেক ধন্যবাদ এই বিপদের দিনে তোমরা ছোট হয়েও আমাদের দেখতে আসলে এই গ্রামের বড় বড় ব্যক্তিরা দালানে উঠে বসে আছে আমাদের কেউ খোঁজ নেয়নি কো কেউ খোঁজ নেয়নি আমাদের চিন্তা না হয় বাদই দিলাম এই কোরবানির জন্য পশুগুলোর কি হবে একটু বলো দেখিনি চিন্তা করি তো দিশে পাচ্ছি নে কি যে হবে আল্লাহ তুমি রহম করো চিন্তা করো না দাদিমা আমরা নিশ্চয়ই যে কোনো ব্যবস্থা নিচ্ছি তোমরা কোনো চিন্তা করো না আচ্ছা আপু ঘর না হয় ডুবে গেল কিন্তু কলা পাতা দিয়ে যদি আমরা একটু সুন্দর করে ঘর করি এবং সেই ঘরে যদি আমরা সমস্ত পশুগুলো নিয়ে রাখি তাহলে কেমন হয় বল তো মানুষ না হয় কিছু বেশি নৌকায় থাকতে পারলো কিন্তু পশুগুলো তো আর থাকতে পারবে না ওদের জন্য না হয় আমরা কাছরয়ের ব্যবস্থাই করলাম এতে করে পশুগুলো সুস্থ থাকলো এবং মানুষ কোরবানির সুন্দরভাবে দিতে পারলো কেমন হাই বিষয়টা বল তো ইয়ামিন তুই তো দারুণ একটা আইডিয়া বের করেছিস 마শাআল্লাহ 마শাআল্লাহ চল দেরি না করে একখনি আমরা কলাপাতা দিয়ে কি সুন্দর করে ঘর বানিয়ে ফেলি তারপরে গ্রামের সব গরু ছাগল নিয়ে ওখানে রাখব দেখবি গ্রামের মানুষ সবাই এতে খুশি হবে দেরি না করে এখনি চল মাশাআল্লাহ ঘরটা বেশ সুন্দরই হয়েছে আমায় এটা ধরতে মজা করিস না ইয়ামিন খুব ভালো একটি আইডিয়া বের করেছিস তুই এতে অনেক পশুদের প্রাণ বেঁচে যাবে তাড়াতাড়ি দেরি না করে এক্ষুনি চল গ্রামের মানুষদের সকল গরু ছাগল এনে আমরা এখানে জমা করি দেখেছিস এখনো তুই জঙ্গলে যাচ্ছিস না কাঠ কেটে আনবি কখন আর বাজারে তা বিক্রি করতে যাবি কখন হ্যাঁ লাট সাহেব যেন কোন জায়গার মা তো মরে গিয়ে বেঁচে গেছে যত জ্বালা সব আমার আবার মুখে মুখে কথা বলা হচ্ছে দিন দিন যেন সাহস বেড়েই চলছে কথা না বাড়িয়ে কাঠ কেটে বিক্রি করে টাকা এনে আমায় উদ্ধার করতো আর তোকে না নিষেধ করেছি আমাকে মা বলে ডাকবি না আমাকে একমাত্র আমার ছেলেই মা বলে ডাকবি তুই ডাকবি না করে বলো না মা সেই ছোটবেলায় মা মারা গিয়েছে তারপর থেকে তোমাকে পেয়েছি তোমাকেই আমি মা বলে ডাকি তুমি আমার মা হয়েছে হয়েছে আর একামি করতে হবে না এখন দ্রুত যে আমাকে উদ্ধার কর মা বলছিলাম কি কিছু খেতে দেবে অনেক খিদে লেগেছে সেই সকাল বেলা উঠেছি এখন পর্যন্ত কিছুটি খাইনি কিছু থাকলে খেতে দাও মা আরে না না এখন কিসের খাবার আগে জঙ্গল থেকে বাড়ি আয় তারপর খেতে দেব তাড়াতাড়ি যা তোর বাবা বাড়ি আসার আগেই যেন আসা হয় কোথাও গিয়ে আবার ঘাপটি মেরে বসে থাকা যেন না হয় আর তোর বাবা যদি এসব জানতে পারে তাহলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম না না মা আমি বাবাকে কিচ্ছু না। তুমি আমাকে কিছু বলে না না আমি বাবাকে কিচ্ছু না। আমি এখন যাও না কিছু রে আসবো ছোট থাকি মাকে তারপর বাবা আমার জন্য এই মাকে বিয়ে করলো কিন্তু সে আমাকে একটু চোখে দেখতে পারে না সে তার ছেলেকেই ভালোবাসে কিন্তু আমাকে একটু না না আমার সাথে কত অত্যাচার করে আমি আর睡তে পারছি না আল্লাহ তুমি আমাকে ধৈর্য ভাই তুমি কোথায় যাচ্ছ ভাই একটু এদিকে আসো না এই যে ভাই আমি এদিকে ভাই একটু আসো না ভাই আমি তোমাকে সব পরে বলছি তুমি আগে আমায় একটু পানি খাওয়াতে পারো বন্ধু

তোমার নাম কি বন্ধু? আমার নাম বিনি আমিন। বন্ধু, আজকে আর কোনো কথা নয়। আমারই খনি যেতে হবে। আমার অনেক দেরি হয়ে ও, তুমি সেই বিনিয়ামিন আমিন। তোমাকে তো আমি চিনি। তোমার সব কথা আমি জানি। কি বন্ধু? তুমি আমার সব কথা কিভাবে জানো? প্রকৃতি বন্ধু প্রকৃতি তোমার সব কষ্টের কথা জানে আর আমিও তো প্রকৃতিরই একজন আজকে তৃষ্ণার কারণে তোমার সাথে আমার দেখা এবং কথা হয়ে গেল বন্ধু তুমি আসলেই অনেক ভালো একজন মানুষ কিন্তু তোমার সৎমা তোমাকে অনেক অত্যাচার করে আমি তা জানি বন্ধু তুমি কিচ্ছু চিন্তা করো না বন্ধু মহান আল্লাহ তাআলা একদিন সব ঠিক করে দিবেন ইনশাআল্লাহ তাই জানো হয় বন্ধু তুমি আমার জন্য দোয়া করো আমি আর আসি আমার দেখা হবে সব তো আমাকে এক খেয়ে ফেলেমেল কি হবে আমার এখন কে বাঁচাবে আমাকে

আজকে তুমি ছেলে বলে বেঁচে গেলাম ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ শ্রাবু আমার পালাবোচ্ছা বাবু বাবু এতক্ষণে তোর আসার সময় হইলই ইয়ামিন এতক্ষণ কইছিলি আজকে তোর খবর আছে দাঁড়াও মা ভাইয়াকে কিছু বলো না আজকে জানো ভাইয়ার জন্য আমি বেঁচে গিয়েছি একটা সাপ আমার দিকে তেরে আসছিল। এমন সময় ভাইয়ের সাথে দেখা ভাইয়ের সাপটাকে আউজুবিল্লাহ হিউমিনের সেই টন রজিম বলে তাড়িয়ে দিয়েছেন ভাইয়ের জন্যই আজকে আমি বেঁচে আছি তুমি ভাইয়াকে আর কষ্ট দিও না মা তুই আমাকে মাফ করে দেই আমি আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে আমি বুঝতে পারিনি আমি না বুঝে তোর উপর দিনের পর দিন অন্যায় করেছি আজকে তোর জন্যই আমার ছেলেটা বেঁচে গিয়েছে তোকে অনেক অনেক ধন্যবাদ আজকের পর থেকে তোর আর জঙ্গলে যাওয়া লাগবে না তুই আমাদের সাথেই থাকবি আর তোকে আমি আর কখনো কষ্ট দিব না হায় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও না না এ কি বলছো মা

ইয়ামিন কি আমাদের পশু আমুল হ্যাঁ ভাই শুনেছি কোরবানি তাদের একটি বড় উদাহরণ আরে আমার ছোট্ট ভাই শোনো কোরবানি শুধু গরু কেনা নয় এটা হলো আল্লাহর জন্য ত্যাগ এবং আমাদের হৃদয়ের ত্যাগ ঠিক বলেছ কোরবানি আমাদের জন্য অন্যতম ত্যাগ আল্লাহর পথে উৎসর্গ করার মাধ্যম এটা খুবই গুরুত্বপূর্ণ যেমন ইব্রাহিম আলাইহুয়াসাল্লাম তার পুত্র ইসমাইল আলাইউয়াসাল্লামকে আল্লাহর উদ্দেশ্যে ত্যাগ করেছিলেন তেমনি আমাদেরও আল্লাহর জন্য নিজের সেরা জিনিস দান করতে হবে কিন্তু হ্যাঁ ইয়ামিন কোরবানি শুধু নিজের জন্য নয় সমাজে গরিবদের সাহায্য করারও একটি উপায় ঠিক বলেছ মা আর আল্লাহ তালা আমাদের এই ত্যাগের জন্য নেকি দান করেন কোরবানি আমাদের তাকোয়া আল্লাহ বেদী বাড়াতে সাহায্য করেন হ্যাঁ ঠিক বলেছ ইয়ামিন এই ত্যাগ আমাদের আত্মাকে পবিত্র করে এবং আল্লাহর কাছ থেকে দয়া লাভের পথ করে দেয় আচ্ছা মা আর কত দূর বাড়ি যেতে এই তো বাবা চলে এসেছি প্রায় আচ্ছা মা তুমি কি জানো আকবর চাচা এবার হজ করতে যাচ্ছে আর হজ করলে নাকি অনেক নেকি পাওয়া যায় মা তুমি কি জানো এই হজ সম্পর্কে হ্যাঁ হজ আমাদের পবিত্র ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এটা শুধু একটি ভ্রমণ নয় এটি আল্লাহর উপর আত্মবিশ্বাস একতা এবং ত্যাগের প্রদর্শন তাহলে হজ কেন এত গুরুত্বপূর্ণ মা হজ পালন করতে গেলে একজন মুসলিম আল্লাহর ঘর তা অফ করেন হজের মাধ্যমে একজন মুসলিমের সকল পাপ আল্লাহ তালা চাইলে মাফ করে দিতে পারেন কত সুন্দর কথা মা তুমি কি জানো আমি যদি হজ করি আমার জীবন পুরোপুরি বদলে যেতে পারে আমি এক নতুন মানুষ হয়ে উঠব তাই নয় কি মা তুমি একদম সঠিক কথা বলেছো ইমরান হজ এক নতুন জীবন শুরু করার মতো তবে হজের মূল শিক্ষা হলো আমাদের আত্মাকে শুদ্ধ করা এবং আল্লাহর প্রতি আনুগত্য হওয়া। তাহলে হজের শিক্ষা কিমা? হজ আমাদের শিক্ষায় সহানুভূতি, দয়ার অনুভূতি এবং পৃথিবী জুড়ে সকল মুসলমানদের একতা। তাছাড়া হজ করার মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য এবং তার কাছে দোয়া করা হয়ে থাকে। তাহলে মা আমি বড় হয়ে হজ পালন করতে চাই চাই ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমরা একদিন সবাই হজ পালন করতে পারবো বাবা হজ আমাদের ভালো কাজের জন্য এক নতুন শুরু আর এটা আমাদের আত্মাকে শুদ্ধ করে তোলে এখন যাই চলো বাবা হে ইয়ামিন দেখো ওই যে ঝালমুড়ি চাচা ঝালমুড়ি বিক্রি করছে চলো আমরা ঝালমুড়ি খাই হ্যাঁ উকাইয়া তুমি ঠিকই আসসালামু আলাইকুম বাচ্চারা কি খাবে তোমরা তোমাদের কি কি ঝালমুড়ি দেব হ্যাঁ চাচা আমাদেরকে 10 টাকার 10 টাকার দুইটি ঝালমুড়ি দিন

আরে না না তুমি যাও তো এখন আমাদের খাবারের মধ্যে বাংলা দিতে এসো না তো তুমি কি আজকে সত্যি সারা দিন না খাওয়া তোমার নাম কি বাবু আমার নাম আবু সাইন আমার বাবা একজন রিকশা চালক তিনি আজ দুদিন অসুস্থ থাকায় ঘরে কোনো খাবার নেই আমি বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমার ভীষণ উপকার হবে আমি সারা জীবন আপনাদের জন্য দোয়া করব আহারে বাচ্চাটার মনে কতই কষ্ট আরে চাচা আপনি কথা না বাড়িয়ে ঝালমুড়ি বানান তো এইসব গরিব ফকির নিয়ে যে কোথা থেকে আসে এদের কাজই হচ্ছে এইসব ছি ছি রুকাইয়া এভাবে বলতে নেই কাউকে তুমি তো শুনলেই তার বাবা একজন রিকশা চালক তিনি প্রতিদিন ইনকাম করে বাসায় খাবার জোগাতো আজকে সে অসুস্থ থাকায় তার বাচ্চা আজকে রাস্তায় নেমেছে আমাদের অবশ্যই ওকে সাহায্য করা উচিত তুমি সাহায্য না করে ওকে এত বেশি কথা বলছো সত্যি আমি অবাক হয়ে পড়েছি রুকাইয়া মানুষকে ঠকিয়ে টাকা মেরে খাওয়ার ধান্দা এগুলো ইয়ামিন তুমি কি তা বুঝতে পারছো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো মুসলিমের দুঃখ দূর করবে আল্লাহ তাআলা স্বয়ং তার দুঃখ আখিরাত এবং দুনিয়া থেকে দূর করে দিবেন। হয়েছে যে ব্যক্তি থাকবে উপকার করবে। আমি আমার ভুল বুঝতে পেরেছি ঝালমুড়ি চাচা এবং ইয়ামিন আমি সত্যি দুঃখিত। আমাকে ক্ষমা করে দাও ভাই আচ্ছা চাচা আপনি আমাদেরকে আর একটি ঝালমুড়ি আপনাকে আর একটি টাকা বাড়িয়ে দেব আরে না না আজকে আমি তোমাদের একজনের কাছ থেকেও একটি ঝালমুড়ির টাকাও নেব না কারণ আজকে আমি তোমাদের বিবেক বুদ্ধি দেখে সত্যি আনন্দিত এবং তোমাদের উৎসাহিত করতে আমি আজকে কোনো টাকাই নেব না তোমরা এই অল্প বয়সেও যে মানুষকে সহযোগিতা করা শিখে গিয়েছো এটাই অনেক আল্লাহ তোমাদের উত্তম পুরস্কার দান করুক